আপা ব্রিজ বা সেতু উদ্বোধন করতে গেলে প্রচুর শো-অফ করত। ব্রিজের পিলারের নিউজও পত্রিকায় আসতো। আপা তো আর নিজের বাপের টাকায় বানাইতো না, তাই না? তাহলে এত শো-অফ করার কি আছে? জুলাই পরবর্তী বাংলাদেশে এরকম কোনো শো-অফ নাই। উপদেষ্টা সাহেব ছাদখোলা গাড়ি থেকে হাই দিল এবং হালকা মিষ্টি হাসি বিনিময় করল, ব্যাস এতটুকুই। অথচ হেটার্সরা বলবে উপদেষ্টা সাহেব ভাব নিচ্ছিল। ব্রিজটা যদি আপা না বানাইতো তাইলে হয়তো হালকা ড্রোন শো হইতো। ফারুকী সাহেব সিক্সটি নাইন পিলার্স নামে একটা ইমোশনাল ডকুমেন্টারি বানাইতো। আমাদের প্রেস সচিব এগারোশো প্লাস পোস্ট করত এবং শ্রদ্ধেয় আসিফ নজরুল স্যার ইমোশনাল হয়ে বলতো, জানো খালেদ, ব্রিজটা না আমরা বানিয়ে ফেলেছি। এগুলো কিন্তু শো-অফ না, এগুলো কিন্তু একদমই শো-অফ না। জুলাইয়ের শহীদদের প্রতি শ্রদ্ধা গোলায় ফেললে কিন্তু হবে না। আপা উন্নয়ন করতো দেশের মানুষের টাকায়, আর এখন উন্নয়ন হয় উপদেষ্টাদের বাপের টাকায়। অনেক টাকা পয়সা সেভ হয়, কিন্তু সেগুলো আবার বিকাশ করে জনগণের মুঠোফোনে তারা পাঠায় দেয়। তারপরও আমরা তাদের সমালোচনা করি, আজব না? অদ্ভুত।